আসসালামু আলাইকুম, ওয়ার্ডপ্রেস থিম ডেভেলপমেন্ট বাংলা টিউটোরিয়ালের পার্ট সিক্সটিনে সকলকে স্বাগত জানাচ্ছি আমি মামুন। ওকে বন্ধুরা, আমরা গত পর্বে আমাদের জাস্ট আমাদের আর্কাইভের কাজটি করেছি, কিন্তু আমরা একটু লক্ষ্য করি যদি আমাদের একটা ভুল ইউআরএলে চলে যাই, যেমন এইটা এইটা চলে গেলাম, কি হলো, কিছু আসতেছে না, কিন্তু জাস্ট আমাদের বাই ডিফল্ট এই পেজটি আছে। জাস্ট আমি অন্য কোনো একটা জায়গায় চলে গেলে, ভুল জায়গায় চলে গেলে আমাদের কি হবে সেটা কিন্তু আমাদের দেখাচ্ছে না। তো এইটা আমরা নির্দিষ্ট করে দিতে পারি। এটা নির্দিষ্ট করে দেওয়ার জন্য আমাদের একটা জাস্ট পেজ তৈরি করতে হবে। আমাদের চেনা জানা এই, এই যে চেনা জানা এইটা আমাদের থিম ফোল্ডার, এইটাতে আমরা ইন্ডেক্স পেজটাকে কপি করি, কন্ট্রোল চেপে ধরে এখানে ছেড়ে দিই। ওকে, এটাকে রিনেম করি, এটার নাম দিলাম ফোর জিরো ফোর। অবশ্যই ফোর জিরো ফোর দিতে হবে, তাহলে সে ইরোর পেজে চলে যাবে এইটাকে। এখন আমাদের এটা হচ্ছে পোস্ট লুপ এবং আমাদের এটা স্লাইডার, তো আমাদের দুইটার একটাও দরকার নেই, দুইটা একটাও আমরা দেখতে চাচ্ছি না। জাস্ট আমরা এখানে শুধু একটা মেসেজ দেবো four zero four page not found. আমরা যে কোনো দিতে পারি, আমরা স্টাইলাইজ করতে পারি, প্রয়োজনে ইমেজও দিতে পারি। Four zero four page not F O U N D found. Okay, আমরা রিলোড দিই। এখন এখন যদি আমি লক্ষ্য করি, এখন যদি আমরা ভুল জায়গায় যাই, একটা ভুল ইউআরএল দিলাম, জাস্ট আমাদের four zero four page not found কিন্তু মেসেজটি শো শো করছে। এইটা যদি আমরা অন্য যে কোনো মেসেজ দিতে পারি, আমরা যে মেসেজেই দিব, আমরা একটা যদি প্যারাগ্রাফ প্যারাগ্রাফ ব্যবহার করি, এখানে প্যারা প্যারাগ্রাফ ব্যবহার করলাম, P L E A please use I C U double R E C correct U R L B C A U S because your U R L is not valid. Okay, আমরা জাস্ট একটু প্যারাগ্রাফ দিলাম। এখন যদি রিলোড দিই দেখেন তো আমাদের প্যারাগ্রাফটিও শো করছে। এভাবে আমরা ফোর জিরো ফোর প্রয়োজনে যদি আমাদের প্রয়োজন হয় আমরা এখানে ইমেজ অ্যাড করব, যে কোনো আমরা প্রয়োজন পড়লেই এখানে ইমেজ অ্যাড করে আইএমজি এসআরসি ব্যবহার করে এখানে ইমেজ অ্যাড করতে পারবো, এখানে ইমেজ অ্যাড করে দেখাতে দেখাই দিতে পারবো। প্রয়োজনে এগুলোকে আমরা আরও সুন্দরভাবে ক্লাস ব্যবহার করতে পারি। এখানে যদি আমরা ক্লাস ব্যবহার করি, C L A double class H A D L I N headline, আমাদের যে হেডলাইনের জন্য ক্লাস আছে এই যে এই ক্লাসটা ওইটা ব্যবহার করলাম জাস্ট, তো ওইটাই দেখাচ্ছে, কিন্তু ওই রকম ওই হেডলাইনটা দেখাচ্ছে। তো আমরা এখানে বিভিন্ন রকম সিএসএস ব্যবহার করে বা ইমেজ ব্যবহার করে এইচটিএমএল ব্যবহার করে আরও সুন্দর সুন্দরভাবে স্টাইলাইজ করতে পারবো।
তো ফোর জিরো ফোর পেজটি হচ্ছে এইভাবেই করতে হবে। তো আমরা এইভাবে ছোট ছোট পর্বেই করতেছি, ছোট ছোটোভাবেই করতেছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর যদি কোনো সমস্যা হয়, বুঝতে কোনো সমস্যা হলে অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে প্রশ্ন জিজ্ঞাসা করবেন, অবশ্য আমাদের সাইটে ফোরামে প্রশ্ন জিজ্ঞাসা করবেন অবশ্য, অথবা ইউটিউবেও কমেন্ট করে প্রশ্ন অ্যাড প্রশ্ন করতে পারেন। আমরা অবশ্যই চেষ্টা করব আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার জন্য। আর যদি কোনো ভুল থাকে, থাকতেই পারে, মানুষ মাত্রই ভুল, হ্যাঁ অনেক ভালোভাবে হয়তো বা সুন্দরভাবে বোঝাতে পারছি না, তো যেগুলো ভুলগুলো দেখাই দেবেন, হয়তো বা যদি জানা থাকে আপনাদের এই জায়গায় ভুল হচ্ছে একটু জানাই দেবেন, তাহলে হয়তোবা নেক্সট টাইমে সেগুলোকে সংশোধন করতে পারবো এবং ভুল হতে পারে। ওকে, আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।